তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইনশাল্লাহ ভালো আছি। তো সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসেন। তো ভাই কমেন্ট করেন, কমেন্ট। আজকেও আমি লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। সবাই বেশি বেশি কমেন্ট করবেন, আর যারা যারা যুক্ত হন নাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসেন লাইভে। তো আজকেও আমি লাইভে চলে আসলাম, তো সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসেন। তো ভাই আপনি কমেন্ট করেন। ভাই কমেন্ট করেন।
ভাই কিছু বলেন, লাইভটার একটা লাইক করে দেন। আজকে আমি আবারও নতুন করে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। ও ইনসান ভাই, হাই হ্যালো। তো thank you আপনাকে কমেন্ট করার জন্য। হ্যাঁ, ফাং আক্তার অফিসিয়াল, কই আছেন আপনি? আমি কেরালায় আছি। N K nine nine seven hi. তো সবাইকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো সবাই লাইভটা লাইক করে দেন, আর কে কোথায় থেকে লাইভ দেখছেন কমেন্টে বলে দেন। তো সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। হুম, ফাং আক্তার অফিসিয়াল, হ্যালো। তো আপনি কোথায় থেকে বলছেন? তো ভাইয়ারা বেশি বেশি কমেন্ট করেন আর বলে যান কোথা থেকে লাইভ দেখছেন। ফাং আক্তার অফিসিয়াল বলছে আমি কেরালা থাকে থাকে থেকে বলছি, আপনিও কেরালা থেকে লাইভ করছেন, অনেক সুন্দর হয়েছে আপনার যে ভিডিও বিনোদন দিচ্ছেন, খুব মজা মজাদার ভিডিও। ধন্যবাদ আপনাকে। তো এনকে ভাই কিছু কমে কিছু বলেন। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আমার ভিডিও আপনাদের মাঝে কেমন লাগে সবাই বলে যাবেন। তো সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসেন।
ভাই কমেন্ট করেন। আমি আজকে কোম্পানিতে চলে আসি লাইভ করতে। আজকে আমি কোম্পানিতে চলে আসলাম লাইভ করতে। তো সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। তো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা ভিডিও, ভালো ভালো ভিডিও বানিয়ে যাচ্ছি। এভরি ভাই কি বলছে? হাই, তো thank thank you. আপনি কোথায় থেকে বলতেছেন? আপনি কোথায় থেকে বলতেছেন? এবরান ভাই, এবরান, আপনি কোথায় থেকে বলতেছেন? তো সবাই একটু একটু ভালোবাসা দিয়ে যাবেন, আর আমিও আপনাদের আড়িতে গিয়ে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। তো সবাই বেশি বেশি আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা যারা আমাকে সাপোর্ট করবেন আমিও অবশ্যই তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। তো ভাই লাইভটারে লাইক করে দেন। আপনি আমার লাইভে আসছেন, অনেক ধন্যবাদ আপনাকে।
তো আপনি আমার পাশে থাকলে আমিও আপনার পাশে আছি ইনশাআল্লাহ। তো আপনি ভালো ভালো কমেন্ট করেন, আপনি কোথায় থেকে লাইভ দেখতেছেন কমেন্ট করেন। আর ভাই লাইভটারে লাইক করে দেন। তো সবাই তাড়াতাড়ি চলে আসেন। আপনারা কে কোথায় থেকে লাইভ দেখতেছেন তাড়াতাড়ি কমেন্ট করেন। তো ভাই আপনি কিছু বলতেছেন না যে, কিছু বলেন। হুম, সবই বলতেছে এটা। সবাই একটু সময়ের জন্য যুক্ত হয়ে যান লাইভে। আজকে আমরা কোম্পানিতে চলে আসলাম লাইভ করার জন্য। তো সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন।
এটা কিছু সরম জানি না খবর।
তো আমাদের হিফজুর ভাই চলে আসছে।
হ্যালো গাইস, কেমন আছেন?
কেমন আছেন? আশা করি ভালো আছেন।
তো সবাই বেশি বেশি কমেন্ট করেন।
শেয়ার করবেন, লাইক করবেন।
আমি তো যে খারো পাঁচ কথা না পাঁচ।
আমরা আসলে প্লাইউড কোম্পানিতে থাকি, তাই জন্য মানে কাজে ব্যস্ত থাকি, কাজ করার জন্য মানে ভিডিও ভালো ভালো ভিডিও বানাতে পারি না। তো সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন, একটু সময় দিয়ে যান।
হ্যাঁ, সাদিকুল কিং হাই। তো আপনি কোথায় থেকে বলতেছেন? হুম, সাদিকুল কিং হাই, হ্যালো, আপনি কোথায় থেকে বলতেছেন বলে যান। এটা হচ্ছে গিয়া plywood company.
হুম, finishing company. নিজে দিয়েছে নগাঁও।
সাদিকুল ভাই কি বলছে? নগাঁও। হ্যাঁ, কি বলছে সাইদ হাই। তো ভাই আপনি কোথায় থেকে লাইভ দেখতেছেন কমেন্টে বলে যান। তো আপনি আপনি আমার পাশে থাকলে আমিও আপনার পাশে থাকার চেষ্টা করব। সবাই লাইভটারে শেয়ার করেন। প্রত্যেক দিন লাইভে আসতে পারি না, আজকে কাম কাম ছুটি আছে তাই জন্য মানে আজকে লাইভে চলে আসলাম। তো সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসেন আর ভালো ভালো কমেন্ট করেন।
যারা চলে কে আছেন সবাই শেয়ার করবেন।
তো ভাইরা কিছু বলেন, কমেন্টে কিছু বলেন। তো সবাই মিলে একটু ভালোবাসা দিয়ে যান, আমিও আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার পাশে থাকলে ইনশাল্লাহ অবশ্যই আমি পাশে থাকবো। সবাই আমার লাইভটাকে একটু লাইক করে দেন, লাইক দিয়ে আমার চ্যানেলটার পাশে থাকবেন।
দরজা খুলে
তো ভাই কমেন্ট করেন, কমেন্ট করে বলেন কোথায় থেকে দেখছেন লাইভ।
দরজা মারে ওকে দেবো। হ্যাঁ, দরজা খুললেই তো আমাকে খেয়ে দেবে, ওকে দেবো।
তো আমার ভালোবাসার মানুষ কি নাই নাকি ইউটিউবের মাঝে? তো সবাই তাড়াতাড়ি চলে আসেন।
ওঠে আছে না হিরে মিরি না
তো আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই ইউটিউবে ভিডিও বানিয়ে যাচ্ছি।
খুলবা।
তো আপনারা ভালোবাসা না দিলে কেন কেমনে ভিডিও বানাবো? তো সবাই চলে আসেন লাইভে। তো ভাইয়েরা কমেন্ট করেন, সবাই ভালো ভালো কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দিব। এন কে রকিবুর হ্যালো, তো আপনি কোথায় থেকে বলতেছেন? এন কে রকিবুর ভাই কোথায় থেকে বলতেছেন?
দেব লাইন করবি
কেরালা লটারি
দেব।
মানে বলতে চাচ্ছেন কি কেরালা থেকে বলতেছেন? আপনি এন কে রকিবুর বলছে আপনি বুঝতে পারছেন? হ্যাঁ আমি বুঝতে পারছি, আপনি কেরালা থেকে বলছেন। তো ভাই লাইভটারে লাইক করুন।
কি বলছে ভাই, আপনার নামটা যে কি? তো আমার নাম jiabur। তারপরে বলছে কি, আপনাদের বাড়ি আপনাদের ভিডিও আমার কাছে ভালো লাগে। ধন্যবাদ আপনাকে। তো আর বেশিক্ষণ থাকবো না লাইভে, লাইভ থেকে চলে যাব। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
দেবর লাভ কর লাগে আমি রমো।
আমার সাথে কে কে কাজ করতেছে?
আটটা ভিডিও তো আটটা ভিডিও তো পুরাইলে বলছে সে আমার টেন করে।